আজও নিউমার্কেট চত্বরে পুরসভা সার্ভে, নিউমার্কেট থানার পুলিশকে নিয়েই সার্ভে করছেন মেয়র পরিষদ দেবাশিস কুমার এবং নিউ মার্কেটের সমস্যা অনেকটাই মিটে যাবে বলে আশাবাদী মেয়র পরিষদ। এবং আপনারা সকলেই জানেন যে নিউ মার্কেট চত্বরের যে হকার রয়েছে, মুখ্যমন্ত্রী এর আগেই জানিয়েছিলেন যে হকারদের সরতে হবে, তাদেরকে বুলডোজার দিয়ে সরানো হচ্ছে না, কিন্তু তার মানে এই নয় যে গ্র্যান্ডের সামনের জায়গাতেই সকলকে বসতে হবে।
ডালার সামনে অযথা ভিড় বাড়াবেন না। কি আছে? এগিয়ে চলো, এখানে এগিয়ে চলো, চলো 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 আগে চলো। ডালার সামনে একজন থাকবেন, তাদের পরিচয়পত্র নিয়ে থাকবেন, অযথা ভিড় বাড়াবেন না। পিছনে এত ভিড় করো না, পিছনে এত ভিড় করো না, একটু এগিয়ে চলুন, এগিয়ে চলুন, এগিয়ে চলুন। একটা ডালার সামনে একজন থাকবেন, অযথা ভিড় বাড়াবেন না। অযথা ভিড় না বাড়িয়ে প্রত্যেক ডালার সামনে একজন তার পরিচয়পত্র নিয়ে থাকবে। যারা
আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়। আজকে এই পরিদর্শনের পর কি মূল্যায়ন মেয়র পরিষদ দেবাশিস কুমারের?
দেখো, তোমায় বলে রাখি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শহর কলকাতা জুড়ে যত্রতত্র অবৈধভাবে যারা যে সমস্ত হকাররা বসে রয়েছে তাদেরকে যাতে নিয়ম শৃঙ্খলার মধ্যে আনা যায় এবং নিয়ম মেনে যাতে তারা রাস্তার ধারে বসতে পারে সেই অনুযায়ী বিগত বেশ কয়েকদিন ধরেই যে জটিলতা দেখা যাচ্ছে শহর কলকাতা জুড়ে, টাউন ভেন্ডিং কমিটির চেয়ারম্যান তথা কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়র পরিষদ দেবাশিস কুমার তিনি আজকে এই মনিটরিং এর বিষয়টি নিয়ে সমগ্র নিউ মার্কেট চত্বর ঘুরে দেখেন এবং প্রচুর হকারদের সঙ্গে কথা বলেন, তাদেরকে আগামী দিনে কি করতে হবে সেই বিষয়টিও তিনি বলেন এবং তাদের সুবিধা অসুবিধার কথা জেনে তিনি তার যে মূল্যায়ন সেটা হচ্ছে যে শহর কলকাতাতে দুপক্ষের কিন্তু অনমনীয় মনোভাব থাকলে হবে না এবং গভর্নমেন্ট এর পক্ষ থেকে বা কলকাতা পুরসভার পক্ষ থেকে যেভাবে সিস্টেম করে দেওয়া হবে, অর্থাৎ এক একের তৃতীয়াংশ ছেড়ে যেখানে বসতে হবে, কোন কোন জায়গায় বসা যাবে, রাস্তার কোন অংশ বসা যাবে না এবং রাস্তা যেখানে যেখানে যে সমস্ত দোকান রয়েছে, হোটেল রয়েছে বা এন্ট্রেন্স, মানুষের যে সমস্ত এন্ট্রেন্স রয়েছে সেখানে ঢোকার, সেইগুলো যাতে এনক্রোচ না করা যায় সেই বিষয়টি নিয়েই কিন্তু আজকে তাদের সঙ্গে যথেষ্ট আলোচনা হয়েছে এবং আগামী দিনেও কিন্তু এই বিষয়টি নিয়ে উচ্চ পর্যায়ে আলোচনা হবে। এবং এর সঙ্গে কলকাতা পুলিশকেও বলা হয়েছে যাতে যতক্ষণ না পর্যন্ত সমস্ত বিষয়টা সিস্টেমেটিক ওয়েতে হচ্ছে ততক্ষণ যেন অবৈধভাবে মাঝে মধ্যেই যে রাস্তায় এনক্রোচ করে বা ফুটপাত এনক্রোচ করে যারা বসে বসে তাদেরকে যেন আর পুনরায় বসতে দেওয়া না হয়, এই বিষয়টি নিয়েই কিন্তু আজকে তিনি কথা বলেছেন এবং আজকে সিদ্ধান্ত জানিয়েছেন। পরবর্তী দিনে মেয়র হয়ে সঙ্গে কথাবার্তা বলে একটা আগামী এক মাসের মধ্যে যে রিপোর্ট, সেই রিপোর্ট মুখ্যমন্ত্রীর কাছে পাঠানোর পর তার নির্দেশ ক্রমে মুখ্যমন্ত্রীর যে এখানে অ্যাডিশন অল্টারেশন করবেন বা তিনি যে মতামত দেবেন তার ভিত্তিতেই কিন্তু আগামী দিনে এই জায়গাতে শহর কলকাতা জুড়ে যে সমস্ত যত্রতত্র হকাররা রয়েছে তাদেরকে সিস্টেমেটিক ওয়েতে বসানোর পরিকল্পনা নেওয়া হয়।
ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়।